প্রতি বছরের ন্যায় এবছরও রাজধানী আগরতলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উদযাপন করা হবে। এবছর এই বিশেষ দিনে শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। সে সঙ্গে অন্যান্য বছরের মতো এবছরও শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করবে। শনিবার প্রতিষ্ঠানের তরফে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানানো হয়েছে। সে সঙ্গে এখন সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছে।
আঠাশতম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে নেতাজি স্কুল তার প্রতি বছরের যে একটা ঐতিহ্যশালী কার্যক্রম নিয়ে থাকে, এবছরও সেরকম কার্যক্রম গ্রহণ করা হয়েছে এবং সেই কার্যক্রম তেইশে জানুয়ারি সকাল সাড়ে আটটায় তার উদ্বোধন করবেন এই অনুষ্ঠানের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং সেখানে আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র সাহেব তিনিও আমন্ত্রিত অতিথি হিসেবে থাকবেন এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ থাকবেন। সাড়ে আটটায় উদ্বোধনী পর্ব চলবে। নটা পনেরো থেকে নটা তিরিশের মধ্যে আমাদের শোভাযাত্রা বেরোবে। শোভাযাত্রায় বিদ্যালয়ের মোট চব্বিশটা থিম রয়েছে। ভারতীয় তথা বাঙালি কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য এই সমস্ত কিছুর মেলবন্ধন এখানে প্রস্ফুটিত হবে, শোভাযাত্রায় প্রদর্শিত হবে। তার বাইরে এখন পর্যন্ত ছটা আরও টিম রয়েছে বাইরের থেকে যারা পার্টিসিপেট করছেন স্কুলের ছাত্রছাত্রীদের বাইরে, এবং আরও টিম আসার সম্ভাবনা রয়েছে। এখন পর্যন্ত কনফার্ম তিরিশটা থিম এবারের শোভাযাত্রায় অংশগ্রহণ করছে। তো বরাবরের মতনই আগরতলা শহরবাসী বিশেষ করে এবং তার বাইরেও কিছু কিছু জায়গা থেকে এই ঐতিহ্যশালী শোভাযাত্রা দেখার জন্যে সমবেত হন রাস্তার দুধারে এবং এবারও আমরা আশা করি যে তারা সমবেত হবেন এবং আমাদের ছেলেমেয়েরা যারা এই শোভাযাত্রায় বেরোচ্ছেন, নেতাজি সুভাষের মতন বীর সৈনিককে স্মরণ করে যে শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন, আমাদের ধারণা এবারও মানুষ সমবেতভাবে সেখানে সামিল হয়ে তাদেরকে উৎসাহ বর্ধন করবেন।
C N E T V, channel for news and entertainment.